হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, এই সব সকালের কাজ বাগানো হলো, এরপর রান্নার ব্যবস্থা করব। মাছ কিনলাম, মাছটা ধুতে যাবো। তো চলো মাছটা একটু ধুয়ে নিই। বাইরে মাছটা ধুয়ে নিই। এই যে মাছটা আমার ধোয়া হয়ে গেল। তো দেখো মাছটা এরপরে নুন হলুদ মেখে নিই একটু। মাছটা নুন হলুদ মাখা হয়ে গেছে। এরপরে দেখো কড়াইটা আমার গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এবারে মাছটা আমি ছেঁকে নেব। এই যে আমার মাছ ভাজা হচ্ছে, এই দু পিস আমি হালকা করে ভেজে নিলাম, কারণ রাত্রের বেলায় রুই পোস্ত করব আর বাকিগুলো দুপুরে রান্না হবে। এই যে বাকি মাছগুলো আমি তেলে দিয়ে দেব। এই দেখো বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে। এরপর মাছগুলো আমি নামিয়ে নেব। এই যে আমি এখন সবজি কাটছি, শাকগুলো বাছা হয়ে গেল, এবার টমেটোগুলো কাটছি। আর বেশি কিছু রান্না করব না, মাছের টক হবে, এই পাট শাক হবে, আর একটু পোস্ত হবে, আলু ভাজা, বেগুন ভাজা। আমার সবজি কাটা হয়ে গেল। এই যে ভাতটা নামালাম, এরপরে শাকটা বসিয়ে দিই। ভাতের মারটা আমি ঝরিয়ে নিই।
এবারে জলটা আমার গরম হয়ে গেছে, জলের মধ্যে এবারে শাকগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি শাকগুলো। এবার একটু নুন দিয়ে দিলাম শাকটাতে। এবারে শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে, শাকটা আমি নামিয়ে নিচ্ছি। এরপর একটু তেল দেব, এবার একটু রসুন দেব। এবার শাকটা একটু ছেঁকে নেব। বা এই মাছ এই মাছের টকটা বসিয়ে নিচ্ছি। মাছের টকটা আমার হয়ে এসেছে, এরপর নামিয়ে নেব। দুটো তরকারি রান্না হলো, আর দুটো হবে। এত এরপর আমি আলু ভাজা করব। আলু তেলের মধ্যে ছেড়ে দিলাম। আমার আলু ভাজা হয়ে গেল, রান্না প্রায় আমার হয়ে গেল। এরপরে সন্ধ্যাবেলায় রুই পোস্ত করে বানাবো, সেটা একটা আলাদা ভিডিও করে তোমাদেরকে দেখাবো। আজ এই পর্যন্ত বন্ধুরা, কালকে আবার কথা হবে।